সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন এখানে Gynecomastia খুবই কম আমি মনে করি, তবে আসলে উনি অনেক সমস্যা মনে করছিল এটাকে নিয়ে, সামাজিকভাবে মানসিকভাবে। সবসময় রাবাটের টাইট গেঞ্জি পরে তার উপরে জামা কাপড় পরতেন এটাকে ঢাকার জন্য, যেহেতু একজন প্রবাসী এবং উনি প্রবাস থেকে সরাসরি ক্লিনিকে চলে আসে অপারেশন করার জন্য, ছয় বছর পর দেশে আসে। আপনারা ভাবতে পারেন দেশে এসে আগে পরিবারের কাছে না গিয়ে অপারেশন করার জন্য চলে আসে। খুব বেশি কিছু ছিল না, শুধু একটু gland, সেটা আমরা অপারেশন করে ক্লিয়ার করে দিয়েছি। আমরা সব সময় বলে থাকি আসলে যার রোগ সেই বুঝতে পারে কি সমস্যায় আছে, এর বাইরে কেউ কখনোই ধরতে পারবে না, বলতে পারবে না বা বুঝতে পারবে না তার সমস্যাটা কি, কেননা মাথা যার ব্যথা তার। তো এই ভাইয়ের যে অবস্থা, পরবর্তী অবস্থা খুবই ভালো। হাসি মুখে এসেছিলেন সেলাই কাটার জন্য। মূল উদ্দেশ্য ছিল সেলাই কাটবে এবং আমাদের দেখাবে তার অবস্থাটা এবং আপনাদের সাথে শেয়ার করবে। উনি বিদেশ থেকে আসার পর এখন ওনার বাসায় জানে না উনি অপারেশন করেছে, এইভাবে মেনটেন করে চলছে। চোদ্দো পনেরো দিন হয়েছিল সেলাই কাটার জন্য, সেলাই কেটে দিয়েছি। পরে অবস্থা দেখতেই পাচ্ছেন হালকা হালকা লোম হয়েছে, এখনও পরিপূর্ণ লোম হয়ে ওঠেনি। যারা অপারেশন করতে প্ল্যানিং করতেছেন তারা অবশ্যই ঠান্ডা মাথায় বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে যেইখানে ভালো লাগে করে ফেলবেন। যদি আমাদের ক্লিনিকে করতে হয় অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, বুকের ছবি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবেন, কয় টাকা খরচ হবে বলে দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সুস্থতা আমরা সবসময় কামনা করি। যে যেখানে অপারেশন করেন না কেন, যে কোনো প্রয়োজনে আমাকে এস এম এস করতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।